কিরগিজস্তান এমন একটা দেশ যেই দেশে জনসংখ্যা কম এবং দেশটা অনেক পাহাড়ে ঘেরা এবং সেখানে শীতকালে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে। তো কিরগিজস্তান যাওয়ার যে যাত্রাটা, সেই যাত্রাটা আমি আপনাদের আজকে বলবো খুঁটিনাটি শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে কিরগিজস্তানে গেলাম এবং কিরগিজস্তান পৌঁছানো পর্যন্ত আমার যে যাত্রাটা, সেই যাত্রাটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। যাত্রাটা অনেক সহজ ছিল না, মোটামুটিভাবে আমরা অনেক অপেক্ষার পর করার পর প্রায় দীর্ঘ সময় পর সব কিছু একত্রে এবং সব কিছু পজিটিভ হওয়ার পরেই এই যাত্রাটা সফল হয়েছে। আর এই এই যাত্রাটার পেছনের কাহিনী এবং প্রথম থেকে শুরু করে বাংলাদেশ থেকে কিরগিজস্তানে কীভাবে এসে পৌঁছালাম, আজকে আপনাদের সামনে সেটাই তুলে ধরবো। আমাদের ফ্লাইটটা ছিল বিশ তারিখ, অর্থাৎ জুন মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ, এবং সেই ফ্লাইটের হিসাব করে আমরা ঢাকা শহরে আসলাম এবং যে হোটেলে আমরা ছিলাম সেই হোটেল থেকে বিমানবন্দরের দিকে আমরা যাত্রা শুরু করলাম। তার মাঝখানে আমি ঢাকা শহরের যে ফ্লাইওভারগুলো দেখলাম, আমি আসলে আসলে অবাক হয়ে গেছিলাম যে এত সুন্দর ফ্লাইওভার। তো বিমানবন্দরে ঢোকার পর প্রথম প্রসেসই হচ্ছে যে লাগেজ জমা দেওয়ার জন্য ইমিগ্রেশনের জন্য লাইন ধরা। তো লাগেজ জমা দেওয়ার পরে আমরা ইমিগ্রেশনের জন্য লাইন ধরলাম এবং লাইন ধরার পরে দেখলাম যে সেখানে বিভিন্ন দেশের মানুষ বিভিন্ন দেশে যাওয়ার জন্য অনেকগুলা মানুষ লাইন ধরে আছে।
একটা স্মাইল দাও, গুড গুড স্মাইল। আমার স্মাইল তুলবা না? ও আটকে গেছে, একটু দাঁড়াও না। ওই ইয়া, ওর আগে একজন হুইল চেয়ারে আছে তো, হুইল চেয়ারে আসার কারণে এতদিন পর্যন্ত বিশ্বাস হয় না, এতদিন পর্যন্ত একটা ঘরের মধ্যে ছিলাম, আর ঘরটা কাটলো এখন। এই মুহূর্তে ইমিগ্রেশন পাস করে, ইমিগ্রেশন পাস হওয়ার পর সুমনের জন্য ওয়েট করতেছি। সুমন আসলে আমরা তিনজনে একসাথে বিমানে উঠবো।
ফ্লাইট শুরু হওয়ার আগে বিমানের সামনে একটা ছবি তুলে নিলাম। তারপরে সবাই লাইন ধরে বিমানে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছিল নিচ্ছিল এবং বিমান বিমানের কর্মকর্তারা আমাদেরকে সবাইকে লাইন ধরে বিমানে ওঠার জন্য আমন্ত্রণ জানাচ্ছিল। আমরা সবাই লাইন ধরে সুন্দরভাবে বিমানে উঠলাম এবং ওঠার পরে যে যার মতো করে সিট যেখানে আছে সেই সিট নাম্বারটা খুঁজে সেই সিটে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো বিমানের ভিতরে ঢুকতে একটা অন্যরকম একটা আবহাওয়া ফিল হলো এবং সেই আবহাওয়াটা ছিল দারুণ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ভাই, এই মাত্র বিমান উঠছে বুঝলেন, ওই বিমান এক ঘন্টা লেট করে আইছে বুঝলেন, আলাদা আলাদা এক ঘন্টা লেট করে আইছে।
উঠলাম, নতুন উদ্দেশ্য, নতুন গন্তব্য, উদ্দেশ্য,
ওই আটটা পঞ্চান্নতে ছাড়ার কথা, এই বিমান হবে আইছে নয়টা পঞ্চান্ন, এখন এই বিমানে দশটা বেজে গেছে।
নতুন জায়গা, সবকিছু নতুন করে সেট আপ করে নিতে হবে।
এই বিমান ছাড়বে এখন, ঠিক আছে?
তো মাথার মধ্যে একটু টেনশন আছে, তো সবাই আমার জন্য দোয়া করবেন। প্লেনে উঠছি, প্লেন ছাড়ছে, প্লেন ছাড়ার জন্য ওয়েট করতেছি। সামনে আরো দুটা প্লেন আছে, সেজন্য এদিকে আমি বসে আছি, সিট সিট ফাঁকা, সামনের সিটে আছে ওইদিকে সুমন। এটা হচ্ছে বাইরের।
আমাদের সামনে আমরা যে বিমানে যাত্রা শুরু করেছিলাম সেই আমাদের বিমানটার সামনে আরও দুইটা বিমান ছিল, যে দুইটা বিমান ফ্লাইট ওকে ছিল এবং সেগুলো আকাশে ওড়ার জন্য রেডি ছিল। তা আমাদের বিমান রানওয়ে থেকে মূল রানওয়ের দিকে গিয়ে একটু অপেক্ষা করছিল, কেননা সামনে আরও দুইটা বিমান টেক অফ না করা পর্যন্ত বিমানটা যাচ্ছিল না। তো বিমানের জানালার পাশে দাঁড়িয়ে আমি বাইরের ভিডিও নিচ্ছিলাম এবং দেখছিলাম যে রানওয়ে থেকে বাংলাদেশ বিমানের বাংলাদেশ বিমান বিমানটা কেমন দেখায় এবং পুরা রানওয়ে থেকে শুরু করে এয়ারপোর্টটা দেখতে কেমন লাগে।
এটা হলো আসল রানওয়ে, এটা হলো অরিজিনাল রানওয়ে। এই রানওয়েতে ওঠার পর ফুল স্পিডে টেক অফ করবে।
তো রানওয়ে থেকে
ওই যে পেছনে একটা আসে আছে, পেছনে সবাই এখানে আসে বসে আছে। আচ্ছা ঠিক আছে।
বিমানটা যখন ছাড়লো তখন ভিতরে একবার দেখে নিলাম, তারপরে বাইরে আবার দেখলাম দেখলাম যে ফুল স্পিডে বিমানটি ছাড়া হয়েছে এবং আস্তে আস্তে বিমানটি মাটি থেকে আকাশে উঠছে। তারপরে বাইরে তাকিয়ে দেখলাম যে চারিদিকে সব কিছু ছোট হতে শুরু করেছে। বুঝতেই পারলাম না যে মুহূর্তের মধ্যে বিমানটি মাটি থেকে কত উপরে উঠে গেছে। তারপরে উপরে উঠতেই আছে, বাইরে তাকিয়ে দেখলাম যে বাইরের পরিবেশ, বাইরের বিভিন্ন ঘর বাড়ি, বিল্ডিং সব কিছু কেমন যেন চোখের পলকে ছোট হয়ে গেল। এইভাবে চোখের পলকে ছোট হয়ে যাওয়ার পরে বুঝতে পারলাম যে হ্যাঁ, আমরা আসলে মাটি থেকে আকাশে উঠে গেছি। বাইরে তাকিয়ে দেখলাম যে বাইরের ঘর বাড়ি, বিল্ডিং, রাস্তাঘাট, ফ্লাইওভার সব কিছু দেখা যাচ্ছে এবং এই অসাধারণ দৃশ্যটি একমাত্র বিমানে জানালার সাইডে থেকে উপভোগ করা যায়। তারপরে এক সময় বিমানটা আস্তে আস্তে উপরে উঠতেই থাকলো, উঠতেই থাকলো।
কি সুন্দর একটা দৃশ্য, মনে হচ্ছে যে খুব ধীরে খুব ধীরে ধীরে যাচ্ছে প্লেন, কিন্তু ঘর বাড়িগুলা দেখলে,
مسافرين الكرام، أسعد الله أوقاتكم بخير والسرور والشرطة.
নিচের ঘর বাড়িগুলা দেখলে এই যে মেঘ চলে গেল, হ্যাঁ
الآن وبعد أن أصبح الجو، أود أن أشارككم بعض التفاصيل المهمة حول رحلة اليوم.
মেঘ মেঘ চলে গেল।
لضمان سلامتكم ننصحكم بإبقاء أحزمتكم وقاعد مربوطة أثناء الجلوس لحفظكم من حدوث أي مطبات هوائية غير متوقعة.
নিচে সুন্দর সুন্দর বিল্ডিং গুলা কত সুন্দর দেখা যাচ্ছে।
نذكركم بأن التدخين بما في ذلك السجائر الإلكترونية والمرجان هو منع منع وأن الطائرة بما في ذلك الأولاد جميعا مزودة بأجهزة إنذار
মনে হচ্ছে খুব ছোট। এই একটা প্লেন ট্রান নিচ্ছে, ঘুরতেছে,
তো বিমানটা এক সময় এত
كافية.
ঘুরতেছে।
উঁচুতে উঠল যে নিচের ঘর বাড়িগুলা দেখতে ছোট ছোট, একেবারে পিপীলিকার মতো মনে হলো।
سيبدأ طاقم الطائرة بعد قليل تقديم خدمة الضيافة لأحد وجبات
মেঘের জন্য কিছু দেখা যাচ্ছে না, অনেক উঁচুতে উঠছে প্লেন, এখন অনেক উঁচুতে।
ثم يليها مشتريات متن الطائرة.
বিমানের জানালার বাইরের দিকে তাকালে তখন শুধুমাত্র মেঘ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। যেহেতু বিমানটা মাটি থেকে অনেক উপরে উঠে গেছে এবং প্রায় পঁয়তাল্লিশ হাজার ফুট উঁচু দিয়ে বিমানটা চলাচল করতেছে। উপর থেকে তাকালে শুধু মেঘ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। সেখানকার ঘর বাড়ি এবং নদী, খাল, বিল সবগুলা ছোট ছোট, এতই ছোট যে নদীগুলাকে ছোট ছোট একটা সাপের মতো মনে হচ্ছে। তো এইভাবে বিমান চলতে চলতে এক সময় মেঘের মধ্যে হারিয়ে গেল। তখন আমরা মেঘ ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছিলাম না।
মনে হচ্ছে স্থির আছি, কিন্তু কত কিলোমিটার বেগে যাচ্ছি হিসাব আছে? আরে সম্রাট, সেটা বোঝা যাবে না। শুধু আমরা মেঘ দেখব, দেশের পরে দেশ, দেশের পরে দেশ পার হবো। এই পুরাটা মেঘ, সাদা মেঘ, বিশাল একটা মেঘ। এই মেঘের বৃষ্টি যদি হয় তাহলে তো বোঝাই যাচ্ছে কি ধরনের কি ধরনের বৃষ্টি হইতে পারে।
ভাই ভিডিও করেছে।
মেঘের মধ্যে দিয়ে সামান্য একটু আমাদেরকে দেখা কেটে যেতে পারে, কিন্তু মনে হয় না দেখা যাবে। আমি যেভাবে দেখতেছি। অসাধারণ, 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 পুরা সিনটাই আসলে অসাধারণ। যদি মেঘ মুক্ত থাকতো তাহলে। ওই যে আসছে বিরিয়ানি। কিলোমিটার প্লাস গতিতে চলতেছে। কেউ একজন করতেছে।